এই এটা হচ্ছে, এটা নতুন তৈরি হচ্ছে, নিচে এটা আছে ওভাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা তো সারা সারা বছর চলবে।
হুম
যদি পুরনো জিনিসটাই যদি থাকে তো নতুনটা কেন বানাইলো? হ্যাঁ, হুম, আগেরটা ভালোই ছিল,
আগে তো ছিল ভালোই ছিল না, আগেরটা তো ভালোই ছিল। হ্যাঁ, আর ওইদিকে যেটা সিমেন্ট ঢালাই হচ্ছে সে ঢালাইটা হয়নি, ঢালাইয়ের মধ্যে রড দেওয়া নেই নাকি?
রড দেওয়া নাই।
একদম শিওর আপনারা?
হ্যাঁ শিওর, আপনি দেখে নেন তো।
হ্যাঁ, না রড তো দেখা যাচ্ছে না, রড দেখা রড দেখা যাচ্ছে না তো, রড দেখা যাচ্ছে না।
ভালোই হচ্ছে, দেখুন যেখানে এরকম হচ্ছে যে এটা একটু উঁচা হবে আরো, ঠিক আছে, একটু কম হচ্ছে।
হুম হুম হ্যাঁ
আর এই জায়গাটাতে এটা রড দেওয়া নাই, শুধু মশলা আছে। এটা দেখেন,
আচ্ছা আচ্ছা
শুধু মশলা আছে, এটাতে রড লাগতো।
আচ্ছা
এত এত পনেরো ইঞ্চি ঢালাই যদি হয়, পনেরো ইঞ্চি ঢালাই যদি হয়, এটাতে রড লাগবে।
হ্যাঁ হ্যাঁ রড হয়নি, রড নাই।
রড নাই তো, না,
হুম
এটাই হচ্ছে কথা। আর এটাতে তো এক দুদিনের কাজ না, সারা সারা বছর চলবে এখানে মানুষজন।
হুম আচ্ছা, রড থাকবে না দাদা? রড থাকবে না ঢালাইয়ের মধ্যে? এই ঢালাই তো রড থাকবে না?
পনেরো ইঞ্চি ঢালাই আছে হল।
আমরা আমরা ঢালাই করলে রড থাকবে না? কি বলছেন আপনি? ঢালাইয়ের মধ্যে রড থাকবে না? আশ্চর্য ব্যাপার।
তা বলতে পারবো না আমি।
আপনি যদি আপনি বাড়িতে তৈরি বাড়ি তৈরি করতেন তাহলে কি এই ইট দিয়ে আপনি বাড়ি তৈরি করতেন?
না,
কেন কেন তৈরি করতেন না?
ইটটা কি ভালো? ভালো ইট দিয়ে কাজ হচ্ছে?
ইটটা কি ভালো?
এইভাবেই তো কাজ করতেছে এরা।
আচ্ছা, মানে তার মানে কি ইটটা কি খারাপ না ভালো? এক নাম্বার না দুই নাম্বার?
বা আমি তো আমি তো ভালোই দেখতেছি, আমি তো ভালোই দেখতেছি।
হ্যাঁ ভালো। কিন্তু যদি বাড়ি করতেন তো আপনার বাড়িতে যে বাড়ি করতেন, এই এই ইট দিয়ে আপনি বাড়ি করতেন?
তো ওই ওই রকমই তো এই এই ইটেই তো আমাকে ভাটার মধ্যে তো আমি গেলে তো এই ইটেই আমাকে প্রথমে দেখাবে। বেশি দামের ইট তো নিয়ে আমি বাড়ি করবো না।
এটা কম দামে ইট ব্যবহার করছে তারা নাকি?
হ্যাঁ, তা তা আমি বলতে পারবো না।
হুম
ইট মানে যতটুকু কাজ হয়েছে তো দেখছি যে বেশ ভালোই হয়েছে। আর কিছু মানে শেষের দিকে একটু নর্মাল মনে হয়েছে আমাকে।
হুম মানে যে এখন যে ইট যে পড়ে আছে,
হ্যাঁ, যেগুলো পড়েছে ওটা নর্মাল, বাট যেগুলো কাজ হয়ে গেছে তো ওটা বেটার মনে হয়েছে।
কি মনে হচ্ছে কত নম্বরে হতে পারে? দুই নম্বর না তিন নম্বর ইটটা?
ওরকমই দুই হতে পারে মেবি।
দুই নম্বর না?
হ্যাঁ মেবি, বাট আমার অত ধারণা নেই, তো দুই হতে পারে মেবি।
কিন্তু যদি মনে করো তুমি যদি বাড়ি করো, তো এই ইট দিয়ে কি বাড়ি করবে তুমি?
আমি যেটা কাজ হয়ে গেছে ওটা দিয়ে করতাম।
হুম আর এখন যে বর্তমান যে ইটটা পড়ে আছে,
ওটা মোটামুটি আছে, আমার মনে হয় বেশি দিন ওটা লাস্টিং হবে না হয়তো।
কোথায় বাড়ি তোমার?
আমার এখানে bangalbari।
কি অভিযোগ রয়েছে আপনাদের?
আমাদের এখানে অভিযোগ অনেক রকম, আমাদের এখানে অভিযোগ অনেক রকম অভিযোগ আছে।
অমৃত ভারতের কাজ হচ্ছে কেমন?
আমাদের এখানে দেবশ্রী চৌধুরী যে টাকাটা পাঠিয়েছিল চোদ্দো কোটি ফাইভ পার্সেন্ট টাকা, সেই চোদ্দো কোটি ফাইভ পার্সেন্ট টাকার এখানে কাজ হয়নি আর হচ্ছেও না। আর আমাকে দেবশ্রী চৌধুরী বলেছিল যে এখানে পঞ্চাশ মিটার ওই প্ল্যাটফর্ম, ওই সাইডে পঞ্চাশ মিটার প্ল্যাটফর্ম বাড়বে, এদিকে একশো একশো কিলোমিটার একশো মিটার প্ল্যাটফর্ম বাড়বে। সে কিন্তু একশো কিলোমিটার পঞ্চাশ বা প্ল্যাটফর্ম বাড়েনি, উপরন্তু যেটা কাজ আছে তার উপর দিয়ে ঢালাই করছে।
প্ল্যাটফর্মে না, নতুন করে কোনো কিছু ভাঙা হয়নি।
নতুন করে ভাঙা হয়নি,
আর ওই যেটা আমাদের প্ল্যাটফর্মের যে কাজ আছে, উপর দিয়ে তিন নম্বর কাজ দিয়ে, তিন নম্বর ইট দিয়ে এই কাজকর্ম করছে। আর হ্যাঁ,
এখনও দেখতে পাচ্ছি ইট যে আছে সঠিক ইট নেই। কত নম্বর ইট দিয়ে কাজ হচ্ছে বলছে?
এটা তিন নম্বর ইট দিয়ে কাজকর্ম চলা করা হচ্ছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে প্ল্যাটফর্মের কাজ ভালোভাবে যাতে হয়, আমাদের আমাদেরই তো কাজ, সাদা বা সাধারণ পাবলিকের কাজ এটা।
করে কাজ করছে।
হ্যাঁ, নিজের নিজের মতো কাজ করে, নিজের মতন কাজকর্ম করছে ওরা।
কাজের কোনো।
কাজ তো দুই নম্বর ইট দিয়ে হচ্ছে না তিন নম্বর ইট, এটা জানি না।
আচ্ছা,
ইট তিন নম্বর।
তিন নম্বর হচ্ছে না?
হুম,
আপনাদের কি শিডিউল দেখাচ্ছে কোনো ঠিকাদার সংস্থার কর্মীরা?
না না, দেখায় না।
আচ্ছা, কি কি মনে হচ্ছে, কি কি সমস্যা দেখতে পাচ্ছেন স্টেশনে যে কাজগুলো হচ্ছে?
সমস্যা তো কাজ ভালো হচ্ছে না।
আচ্ছা, তারপর
তারপর তো এই তো কাজ একটু আরও এটা চওড়া হলে ভালো হয়, প্ল্যাটফর্ম চওড়া হলে ভালো হয়।
চড়া হলে ভালো হতো, প্ল্যাটফর্মটা চড়া হলে ভালো হতো। না, লেবার মানুষ কাজ করাচ্ছেন তো, না লাত মারার কি আছে এর মধ্যে? আসলে
আমরা কাজ করতেছি, আমরা ওগুলো আমরা বুঝি।
না না, আমি চাইছি শিডিউলটা, শিডিউল মাফিক কি কাজ হচ্ছে?
কাটিয়ারে ওই ঠিকাদারের সঙ্গে দেখা করে।
এটা কি এক নম্বর ইট? এটা এক নম্বর।